গুলি করার কোন আইন আছে? এই আইন আপনারা দেখাতে পারবেন? গুলি করার কোন আইন আছে? এটা আপনাদের ক্ষমতার অপব্যবহার। তারপরেও কুমিল্লায় কেন আপনারা ছাত্রদের উপরে গুলি করেছেন? কেন আপনারা গতকালকে খুলনা এবং ঢাকা উত্তরায় এবং হবিগঞ্জে সহ বিভিন্ন জায়গায় আপনারা গুলি করেছেন কেন? এই সরকারের অন্যায় নির্দেশ কেন আপনারা পালন করেন? গুলি করার কোন আইন আছে? এই আইন আপনারা দেখাতে পারবেন? গুলি করার কোন আইন আছে? এটা আপনাদের ক্ষমতার অপব্যবহার। এই জন্য খুনির মামলা এই কয়দিন পর হাসিনা সরকার চলে গেলেই আপনাদের বিরুদ্ধে আসবে। এই খুনের মামলা আপনাদের বিরুদ্ধে আসবে। চলমান আন্দোলন চলবে। ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, সবাই আপনারা একত্রিত হন, এক জায়গায় আসুন। পুলিশের উস্কানি বা ছাত্রলীগের ফাঁদে আপনারা পা দেবেন না।